হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমাদের আজ দশোহারা পুজো, তাই সকাল সকাল স্নান টান করে আমরা পুজো দিতে চলে গেছিলাম। তারপরে যদিও মাথায় থাকে না যে ভিডিও করতে হবে, তাই যেরকম পেরেছি ভিডিওটা করে তোমাদের দেখিয়েছি। তারপরে এই দেখো অনেক ভিড় ছিল, তাই আমরা পিছনটা দিয়ে গেলাম। তো এটা আসলে মেন মন্দির না, আমি যেটুকুনি জানি। তারপরে এই যে ছাগলগুলোকে স্নান করাচ্ছিল, এটা দেখছিলাম, বেশ হাসি পাচ্ছিল এদেরকে দেখে কিভাবে স্নান করাচ্ছিল, কিন্তু হেসে লাভ নেই, কারণ দুঃখের বিষয়, ওদের আজকে দিন শেষ। যাই হোক, এখানে পুজো দেওয়া হচ্ছে, পুষ্প টুষ্প ঠেকানো হচ্ছে। যদিও আমি বলি দেওয়ার ভিডিওটা তুলতে পারিনি, তার কারণ আমার শাশুড়ি মা ডন্ডি কাটছিল, তাই ওখানে ব্যস্ত ছিলাম। এইদিকে এই বলি টলি হচ্ছিলো, আমরা তখন ওইদিকে চলে গেছিলাম। যদিও আমি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। তো প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই যে আমরা এখন টোটোয় চেপে পড়েছি, বাড়ি যাচ্ছি। আসার সময় হেঁটে হেঁটে এসেছি, পা ব্যথা হয়ে গেছে, তাই টোটো করে যাচ্ছি। যদিও আমাদের পাড়ায় এখনও মাইক আসেনি, কারণ আমাদের পাড়ায় মাইক ঢুকলে বেরোনো অনেক সমস্যা হয়, যার কারণে ঢোকায়নি। একবারে রাস্তায় কম্পিটিশান হবে, পুজো নিয়ে যাবে, তার জন্য রাস্তায় আছে। তারপরে সন্ধ্যেবেলা পুজো টুজো হয়ে যাবে, তারপরে পাড়ায় আসবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সাপোর্ট করো, এবং তোমরা সবাই ভালো থেকো। টাটা। আবার আমি ভালো করে ভিডিওটা করতে পারলে অবশ্যই দেখাবো তোমাদের রাতের পজিশানটা অনেক ভালো হয়। ভালো থেকো।